আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আমাদের ছাদ বাগান দেখাচ্ছি। এখানে সিমের গাছ লাগানো হয়েছে। এই যে অনেকগুলি ফুল আসছে এবং বেশ কিছু সিমও দেখতে পাচ্ছি। শুধু আসা শুরু করছে, আশা করি আরও আস্তে আস্তে আরও বাড়বে। তো ইতিমধ্যে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। এই যে আমাদের এই সিমটা একটু আর একটু বড়, এটা খাওয়া যাবে, খাওয়ার উপযোগী হয়ে গেছে এগুলিও। তো আমরা খাচ্ছি এখন নিজের গাছের সিম, তাও আবার ছাদে। তো সব মিলিয়ে খারাপ না, ভালোই লাগে। এই যে পানির ট্যাঙ্কির উপরে এভাবে অনেক সিম, ওদিকে আবার একটা মূল শিকড়টা নিচ থেকে বেয়ে বেয়ে এখানে আসছে। তো এটা হচ্ছে আমাদের ধনেপাতার গাছ, এই যে টবে, এই যে অনেক সুন্দর, সারা বছরই এই ধনেপাতার গাছ থাকে। এটা তুলসী গাছ, কারো যদি ঠান্ডা বা কফ হয়। এটা হচ্ছে এভাবে অনেকগুলি গাছ ছিল, মরিচ গাছ ছিল, এটা মরে গেছে। ওই যে এখানে একটা মরিচ গাছ আছে, যদিও মরিচ নাই। অনেকটা বড়ই গাছ আছে, এই যে ওদিকে আবার লাউ গাছ আছে, এই যে লাউ দেখতে পাচ্ছি আমরা। তো লাউয়ের ডোকাগুলি অনেক সুন্দর, লাউয়ের আগেও খাই, ডোকাও খাই, আবার লাউ খাওয়া যায়। এই যে অনেকগুলি লাউয়ের ইয়ে আসছে। তো এইভাবে আসলে অনেক দিন যাবৎ এই যে এখানে দেখেন, ভালোই লাগে নিজের হাতে লাগানো সবচেয়ে যে ওদিকেও আছে অনেকগুলি লাউ নাকি আসছে। অবশ্য আমি বাড়িতে ছিলাম না, তো সবচেয়ে বড় যে লাউটা সেটা আপনাকে দেখাচ্ছি আমি। এই হচ্ছে আমাদের বড় লাউ, এই যে এটা বীজ রাখছে, এটা দিয়ে ডুগডুগি বানানো যাবে। অনেক বড় লাউটা, এই যে নিচ থেকে এই যে আমি দৌড়তেছি, দেখছেন এখান থেকে এই যে অনেক বড় লাউ। ভালো লাগবে আশা করি দেখলে, খেলেও ভালো লাগবে। তবে এই যে ছোট লাউটা, এই যে এই যে এই যে এই যে অনেক সুন্দর। যদিও ক্যামেরাটা খুব ভালো না, কিন্তু আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি। পাশেই কিন্তু এই যে সিম, সিমের মাঝখানে লাউ, এই যে সিম, এই যে লাউ, অনেকগুলি লাউ আসছে। অবশ্য এটারও মূলটা নিচ থেকে আসছে। অনেকগুলো লাউ আমরা খেয়েছি, অনেককে দিয়েছি।